বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি। খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি। খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি। খাজা পরিবার। মহাপবিত্র বিশ্ব ইসলামী সম্মেলন। বিশ্ব ইসলামী জলসা। নারায়ে তাকবীর।
আল্লাহু।
কে জানে দয়াল মোদের ছাড়িয়া দারুল বাকায় যাইবেন গো। কে জানে দয়াল মোদের ছাড়িয়া দারুল বাকায় যাইবেন গো। সহে না, সহে না বিরহ বেদনা, কেমনে সহিবে গো। কে জানে দয়াল বাবা মোদের ছাড়িয়া দারুল বাকায় যাইবেন গো। যেই দয়াল বাবা আমাদের ছেড়ে আল্লাহর সাথে মিলিত হয়েছেন, সেই দয়াল বাবার রিসালাত শরীফ বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি সেই মহাপবিত্র ইসলামী মহাসম্মেলন বিশ্ব জাকের মুকিম 22 দরবার শরীফে ফেব্রুয়ারি মাসের 8, 9, 10 ও 11 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই অনুষ্ঠান উপলক্ষে আজকের এই মিশন সভা কেরানীগঞ্জ মডেল থানা, ঢাকা জেলা দক্ষিণের অন্তর্গত। এই মডেল থানার মিশন সভাপতি আমাদের মডেল থানার সম্মানিত সভাপতি শহীদুল্লাহ ভাই আমার সাথে উপস্থিত আছেন। জাকের ভাই ঢাকা জেলা দক্ষিণের মিশন সদস্যবৃন্দ উপস্থিত, মডেল থানার সকল ইউনিয়ন থেকে আগত জাকের পার্টির নেতৃবৃন্দ, আমার পর্দার মা বোনেরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
একতার বলে হওয়ার সময় বলিয়ান, তবে উড়িবে আকাশে বিজয়ের নিশান। সামনে যে সময় আসছে, সেই সময়টা হলো মহা মুসিবতের সময়। এই সময় ঐক্যবদ্ধ হতে হবে জাকের পার্টির মাধ্যমে। হিজবুল্লাহ ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যার বারবার বলে যাচ্ছেন যে দেশের মুসলমানদেরকে রক্ষা করতে হবে। মুসলমানদের যদি রক্ষা করতে হয়, তো জাকের পার্টির পতাকা তলে সকলকে আসতে হবে। যার জন্য এই মহাপবিত্র বিশ্ব ইসলামী সম্মেলনে আমি অত্র এলাকায় এই থানার যে সমস্ত মুমিন মুসলমান ভাইরা আছেন, সবাইকে আমি বিনীতভাবে আহ্বান করব, আপনারা এই সম্মেলনে যোগ দিন এবং আপনাদের ভাগ্যের পরিবর্তন আনুন। সামনে যে মুসিবত আছে, মুসিবত থেকে বাঁচার জন্য এই জাকের পার্টির পতাকা তলে, ছায়াতলে আসেন। জাকের ভাইরা ও আমার অত্র এলাকার আমার মুমিন মুসলমান ভাইরা, হিজবুল্লাহ ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যার গত কিছুদিন আগে বক্তব্য দিয়েছেন যে সামনে মহা বিপদ আসতেছে, বিপদ আর বিপদ, তামাম পৃথিবী জুড়ে বিপদ, বিশ্বযুদ্ধ দামামা বাজতেছে। অতএব আপনারা প্রস্তুত থাকেন, সেই মহাপবিত্র ইসলামী সম্মেলনে যোগদান করুন, সেই রহমত থেকে আপনারা বঞ্চিত হবেন না। আমাদের যে উরুস শরীফ আসতেছে, এই উরুস শরীফের যে খেদমত, যে টার্গেট দেওয়া হলো, সেই টার্গেট ফুলফিল করতে হবে। এখানে এইবার খেদমত।
মৌলানা সাহেব যেভাবে বলেছেন, প্রত্যেকটা লোক সামনে যে মুসিবত আসতেছে, আপনারা কিন্তু বারবার জানতেছেন। এই গত সরকারের আগে যখন আমরা বলেছিলাম যে এই সরকার বেশি দিন টিকবে না, হিজবুল্লাহ ইমামের পবিত্র জবান থেকে বলেছিলাম যে দুই নেত্রীর এক নেত্রী চলে যাবে, দেশ ছেড়ে চলে যাবে, আর এক নেত্রী মাটির নিচে যাবে। তাই কিন্তু হলো দেশের মধ্যে। এবং সর্বশেষ ভাইজান বলতেছে, সামনে বিপদ আসতেছে, ভূমিকম্প, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, যা কিছু প্রয়োজন আল্লাহ পাক তাই দিবে সত্য ইসলাম জারি ও কায়েমের জন্য। যে জাকের পার্টি মসনদে আসবে, এত কোনো সন্দেহ নেই। তা আপনারা আপনাদের আত্মীয় স্বজন যারা জানে না, তাদেরকে দাওয়াত দিতে হবে। সানি দাওয়াতনামা আছে, এই দাওয়াতনামা নিবেন, স্টিকার নিবেন, প্রত্যেকের বাড়ি বাড়ি যাবেন এবং ব্যাপক খেদমত, যার যে প্রয়োজন আছে সেইভাবে খেদমত আপনারা মন খুলে চাবেন, কৃপণতা কেউ করবেন না। কারণ নাচতে নেমে ঘুমটা দিয়ে বসে থাকলে কাজ হবে না, নামতেই হবে সে নামার মতো। না হলে নচেত যদি এই সমস্ত আত্মীয় স্বজন বিপদগ্রস্ত হয়, দায়ী থাকবেন কিন্তু আপনারা। তারা কিন্তু দুনিয়ার চক্ষু তাদের বন্ধ, তারা কিন্তু জানে না। আপনারা কিন্তু জানতেছেন, আপনাদের মাধ্যমে তাদেরকে জানাবেন বিপদ আর গজবের কথা। আসতেছে, অচিরেই আসতেছে। ভাইজান বলছেন, রক্তের বন্যা বসবে সামনে, লাশের উপর দিয়ে পাড়া দিয়ে আমার কাছে আসতে হবে। দুনিয়ার মানুষ বিশ্বাস করুক চাই না করুক, কারণ যে কথাগুলি বিগত দিনে বলেছে তা বাস্তবায়িত হয়েছে, আমরা দেখেছি, সামনেগুলো বাস্তবায়িত হবে। অতএব আপনারা আপনাদের খেদমত ব্যাপকভাবে, ভাইজান বলছেন যে আজকে এই দেশের বাইরে যে সমস্ত মুসলমানরা মার খাচ্ছে, সেখানেও আমি ত্রাণ পাঠাবো উরুস শরীফের পরে। উরুস শরীফের পরে জাকের পার্টির ব্যানারে সেখানে ত্রাণ পাঠাবে, খাদ্য, বস্ত্র এবং ওষুধ সেখানে পাঠাবে। হিজবুল্লাহ ইমাম এই চিন্তা ভাবনা করতেছেন। অতএব আমরা যেন কেউ কৃপণতা না করি, প্রাণ খুলে যার যে টাকা, এই 15 লক্ষ টাকা আপনাদের জন্য কিছুই না। আপনারা এক একজনের নিয়ত করবেন 1 লক্ষ টাকা করে দিতে। যারা আছেন গরু একটা করে দিবেন, চাউল যারা দিবেন 25 কেজি বস্তা অ্যালাউ না, 50 কেজি করে বস্তা দিবেন। এইভাবে আপনারা কাজ করবেন, আপনাদেরও এই জাকের পার্টির পতাকা তলে থাকতে পারি, মহা বিপদ আপদ থেকে আমরা উদ্ধার পেতে পারি, আমাদের আত্মীয় স্বজন বাঁচতে পারে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর উরুস শরীফের দাওয়াত, যেই ইসলামী সম্মেলনের দাওয়াত ঘরে ঘরে পৌঁছায় দিবেন, চারজন পাঁচজন করে গ্রুপ করবেন, কখন বের হবেন আপনারা একটা সিদ্ধান্ত নেবেন। এবং আপনাদের এটা করবেন ইউনিয়নের মিটিংগুলি পরে, আগামী 2 দিন, কালকে পরশু মিস আছে, তারপরের দিন থেকে মিটিং আছে, সেহেতু আপনি অন্যান্য ইউনিয়নগুলো জানিয়ে দেন। আর মৌলানা সাহেব একটা চিঠি দিয়ে দিন যাতে উনি পায়। যাই হোক, নামাজের সময় হয়েছে আমাদের, আমরা নামাজ পড়বো। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার সম্মানিত সভাপতি জনাব শহীদুল ইসলাম। দাঁড়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহাপবিত্র বিশ্ব ওরশ শরীফ 2025 উপলক্ষে ইসলামিক জলসা কেরানীগঞ্জ মডেল থানায়। এই জন্য মিশন আগমন, মিশন সদস্যদের যে সম্মান করা উচিত করতে পারি না, এই জন্য মডেল থানার পক্ষ থেকে মিশন প্রধানের কাছে এবং মিশন সদস্যের কাছে ক্ষমা প্রার্থনা করছি। মিশন সদস্য এবং মিশন প্রধানের কাছে আমরা ক্ষমা চাই, যেভাবে মিশনকে আগমন করতে হয় আর কি, সম্মান করতে পারি নাই, এই জন্য ক্ষমা প্রার্থী। আজকে কেরানীগঞ্জ মডেল থানার ইসলামী জলসার যে দাওয়াত দিয়ে গেল, আমরা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব। আর 15 লক্ষ টাকা, 15টা গরু আর 50 বস্তা চাউল। রাজা ভাই একটু আগে বললো যে মিশন প্রধান, যেটা কোনো ব্যাপার না, আসলে সত্য কথা আর কি, সত্য কথা। আমি 1 লক্ষ টাকাও দেবো, একটা গরুও দেবো। আর প্রত্যেক ইউনিয়নে গিয়ে সবাই আমরা দাওয়াত করব। প্রত্যেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যার যা আছে সবাই আমরা যে ইসলামী জলসার যে দাওয়াতনামা, সেগুলি আমরা পৌঁছে দিব। আর জিঞ্জিরা ইউনিয়ন থেকে আমাদের লোক নাই, বুঝছেন? বহু লোকের দাওয়াত দিছে, একটা লোক আসেনি। মানে ভয় পাইতেছে, এখন ভাবতেছে আর কি, সময় শেষ, ভাইগা যাইতেছে। আমরা আগে বাড়বো, ওই 100 লোক দিয়ে যা করবো আমরা একা করবো, সম্পত্তি নিয়ে আমরা যেতে পারবো না, কবরে যেতে পারবো না। তাই এখন যে আমরা যে তাকে বলি, হিজবুল্লাহ ইমাম খুশি থাকলে আর ভয় নাই, আর কোনো ডরও নাই, আর উনি যেটা বলছে সেটাই হবে। রাজ্জাক ভাই বললো যে 6 মাসও থাকতে পারবো না, ওই যে আমরা রাজ্জাক ভাইকে শুনছি, ভাইজান বলছিল 5 মাস 5 দিনে কমপ্লিট হয়ে গেছে, বুঝছেন? যা বলবো, আবার অনেক কথা বলছে গোপন, ওগুলি বলতে পারবো না। এই বলি আমি বক্তব্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।
সবাই এখানে সমাপ্তি ঘোষণা করলাম। সবাই নামাজের পর তবরক খেয়ে আমরা এখান থেকে বিদায় হব।